দেখতেই পাচ্ছ চা ফোটাচ্ছি। তো চা দিয়ে আজকে জানালাম গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। তো দেখো টিফিন এসে গেছে আজকে সকাল সকাল, এখন এগারোটা বাজে। আসলে মেয়ে আজকের বাড়ি আছে, কালকের হচ্ছে স্কুল থেকে জানালো আজ কাল দুদিন তাপপ্রবাহ জনিত গরমে ছুটি দিয়েছে। তো দুদিন এখন দেখে তারপর সরকার ডিসিশন নেবে। তো টিফিনটা বেড়ে ফেলি। তোমাদের দাদাভাই টিফিন খেয়েই কাজে বেরিয়ে গেছে, না আজকে দুপুরে ভাত খাবে না, বাইরেই খাবে। তো আমাকে তো রান্নার ব্যবস্থা করতেই হবে। এই যে চাল এনে দিয়েছে, এখানে দেখো কচুও মনে হয় এনেছে।
হুম, এটা কচু। আমি তখন ভাবছিলাম আলু না কচু।
কচু, হ্যাঁ, না না কচু, জানি না কুটতে পারবো কি না, দেখা যাক কি হয়।
হ্যাঁ।
আর এখানে মাংস এনে দিয়ে গেছে, তো ধোবো মাখাবো, তখন তোমরা দেখতেই পাবে। থাক, তখন দেখালেই হবে। তো এখন চা করে টিফিনটা বেড়ে নিই।
আচ্ছা।
তো সব থেকে খারাপ লাগছে এটাই যে কালকে যে ঘটনাটা দুপুরে শুনলাম আহমেদাবাদের, এটাই বারবার শুধু না মনকে মানে কি বলবো এত কষ্ট হচ্ছে মনের মধ্যে। আর সব থেকে বড় কথা, ফেসবুক খুললেই একটা পোস্ট দেখছি বন্ধুরা, সেটা দেখলে আরও মনটা ভারাক্রান্ত হয়ে যাচ্ছে যে একজন স্বামী স্ত্রী মহিলা ডাক্তার ছিলেন ভারতের, তোমরা অনেকেই পোস্টটা দেখে থাকবে, তবু বলছি আমি, ওরা তো স্বামী স্ত্রী যাচ্ছে, লাস্ট সেলফি ওরা তুলেছিল বাড়িতে পাঠানোর জন্য। সব থেকে বেদনাদায়ক যন্ত্রণা হচ্ছে দুটো যমজ বাচ্চা ছিল, ছেলেই যদ্দূর, আর একটা মেয়ে ছিল, মেয়েটাও বাচ্চাই, বড় মেয়েটা বড়, ছেলেগুলো ছোট, তিনজনেই বাচ্চা, মানে বড় জোর বড় জোর আট দশ এরকম হবে সব, আবার ছেলেগুলো বোধ হয় পাঁচ ছ বছর হবে, অত বড়ও নয়। তাদের লাস্ট সেলফি তুলেছিল। তাদের স্বপ্ন ছিল লন্ডনে গিয়ে নতুন করে মানে স্বপ্ন গড়বে, ভালোভাবে থাকবে। ভারত ছেড়ে ভদ্রলোক মনে হয় লন্ডনেই থাকতেন, ফ্যামিলিকে নিয়ে যেতে এসেছিলেন। তো যাই না, যতটুকু জানলাম তোমাদেরকে বললাম। এইটা পোস্টটা যতবার দেখছি না এত কষ্ট হচ্ছে বাচ্চাগুলো মুখের দিকে তাকিয়ে, মানে সত্যি কিছু বলার ভাষা নেই আমার। তো যাই হোক, সত্যি কালকে রাগের চোটে রাত্রে আর ফেসবুক খুললামই না, যতবার খুলছি ওরকম পোস্ট আসছে। তো চলো, আসলে অনেকেই তো শেয়ার করছে, যার জন্য পোস্টটা বেশিবার আসছে। তো চলো আর কি বলবো, সারাদিন তোর সঙ্গে থাকো, টিফিনটা খেয়ে নিই, টিফিনটা খেয়ে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। তো বন্ধুরা সারা দুপুর আসতে পারিনি, তোমাদের সাথে আজকে রান্নার মেনুও কিচ্ছু শেয়ার করা হয়নি। বলেছিলাম মুখেই যা মাংস এনেছি করছি, আর কচুটা করবো না, কচুও করিনি। তবে রান্না করার পরই শরীরটা খুব খারাপ লাগছিলো, কেমন গা গুলাচ্ছিলো, কেমন অস্থির অস্থির লাগছিলো, যার জন্য আর আমি না খেলে মেয়ে খেতেও না, আমি অল্প করে খেয়ে শুয়ে পড়েছিলাম। এই এখন উঠছি, মাথাটাও কেমন ঘুরো ঘোরাচ্ছে, জানি না গ্যাস হয়ে গেল নাকি। ভাবলাম সকাল থেকে ভাবলাম প্রেশারটা বেড়ে গেছে হয়তো, এমনি আমার হাই প্রেশার, কিন্তু হঠাৎ করে দেখি প্রেশারটা নেমে গেছে। খুব একটা নামিনি, কিন্তু তাও মানে নিচের দিকে নেমেছে। হাই হলে তো আমার একশো তিরিশ চল্লিশ ওঠে, কিন্তু সেটা হয়নি, একশো কুড়িরও নিচে নেমে গেছে। তো জানি না শরীরটা কেন হঠাৎ খারাপ হলো, কালকে থেকে খুবই পায়ে যন্ত্রণা তোমাদের বলছিলাম। কি হয়েছে?
তা ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে নিজেও একটু রেস্ট নিলাম। তো এখন একটু ঠিক লাগছে, খুব একটাও ঠিক হয়নি। তো যার জন্যই তোমাদের সাথে কিচ্ছু আর শেয়ার করা হয়নি, কিছু মনে করো না। তো চলো এবার আস্তে আস্তে বিকেলের কাজ সারি। মেয়ে বাসনগুলো গুছিয়ে তুলছে আর কি, তোমাদের দাদাভাইও নেই, সেই বেরিয়েছে, রাত হবে আসতে। ছিটে পড়া বৃষ্টি হলো, এত গরম লাগছে। চলো ফিরে আসি আবার কিছুক্ষণ পর, তোমরা সঙ্গে থাকো।
চ।
শুভ সন্ধ্যা আমার সকল বন্ধুদের। হ্যাঁ, সন্ধ্যা দেখানো হয়ে গেল। আর দেখো কতগুলো জামা কাপড় এখন ধুতে হলো। দেখো বন্ধুরা, একটা নাইটি তো ধুই হয়ে যায়, কিন্তু দুপুরে এত গরম লেগেছে ছেড়ে রেখে দিয়েছিলাম, ধোয়া হয়নি এটা। ওইটা সন্ধ্যে মানে এই এখন ছাড়লাম সেটা। এটা মেয়ে টপ পরেছিল, একটু ব্যায়াম হচ্ছিলো তার। আর এই যে এই একটা নাইটি মেয়ের ছেড়েছে। এতগুলো জামা কাপড় এখন ধুতে হলো বোঝো। আর মেয়েরা একটু গেছিলো ছাদে।
আসো,
হ্যাঁ, যে রাস্তাটা অন্ধকার রয়েছে দেখ, লাইট কেউ জ্বালেনি নাকি?
লাইটটা জ্বালায়নি। আসো আমার কাছে আসো।
কেউ জ্বালতে আসছে মনে হয় বাড়ি বউটা, জানিস?
হ্যাঁ,
ওই সামনের বাড়ি বউটা মনে হয় জ্বালতে আসছে নাকি, পুরো অন্ধকার রাস্তাটা।
ও তো জানে পুলিশ পাখলা জ্বালায়।
না না, কালকের এও জ্বালিয়েছিল ওই সামনের বাড়ির ছেলেটা যার বিয়ে হলো।
কে?
হ্যাঁ দেখো ওদের অবস্থা,
আমার কি অবস্থা এই যে দেখো,
দেখো ও সব সময় খাট টপকে যাওয়া।
শিখে দেয় ওই জন্য
হ্যাঁ টাটা কর, টাটা করে দে। হ্যাঁ টাটা, উঠে দাঁড়িয়ে কর, দেখা যাচ্ছে না। ওঠ ওঠ
নো নো
ওঠ,
নো,
তোর জন্যই জানলা দিয়ে রাখতে হয়, মশা খাবে দেখ পিঠের মধ্যে, উঠবে ঠেলা তখন। তো চলো বন্ধুরা একটু রেস্ট নিই। দেখো জল নিয়ে এসেছি, জলটা খাবো বলে, ঠান্ডা এইটুকুই ছিল, জলটা পুরো খাবো এখন, খেয়ে নিয়ে একটু বসি, তারপর তোমাদের সামনে আবার আসছি। আর আজকে শুধু মাংস করিনি জানো, একটা আলু ভাজা ভেজেছিলাম। কী রে আলু ভাজাটা কেমন হয়েছিল বল?
দারুণ আমার তো খুব ভালো লেগেছে।
তো সেটা বাদাম দিয়ে ভেজেছি, একটু আছে তোমাদের দেখাচ্ছি, চলো দাঁড়াও। চলো আগে ফ্রিজে মাংসটা দেখিয়ে নিই। এই যে ভাত রয়ে গেছে দেখো, ভাতগুলো কেন ঢুকিয়েছি ফ্রিজে বলছি। এই যে মাংস যা গরম ওই জন্য ঢুকিয়ে রাখি গো। আর ভাতটা আজকে ঢাকা দিতে ভুলে গেছি, সকালেরই ভাত, কালকেকার না, কালকেকার ভাত ছিল, আমার মাপটা নেওয়া ভুল হয়ে গেছে। আর এই দেখো সেই আলু ভাজা, বাদাম দিয়ে ভেজেছি, পুরো মুড়মুড়ে হয়েছিল, কিন্তু তোমাদের দাদাভাইয়ের ভালো লাগে না। কেন বলো তো, প্রচুর তেল টানে, সত্যিই তেল টানে, যার জন্য। আর আগে কি এগুলো ভাজলে না নেতিয়ে যেত, এখন আর নেতাইনি দেখলাম, বেশ মুড়মুড় মুচমুচে ছিল, তো এইটুকু আর খেতে পারিনি আমরা কেউ। ভেবেছিলাম তোমাদের দাদাভাই এনেও রাতে ভাজবো, কিন্তু দেখলাম না খাবে না, কারণ এত তেল টানে তো, তেলের জিনিসটা একটু কমই খায় তোমাদের দাদাভাই, তো যার জন্য আর ভাজবো না। দেখি মাংস তো রয়েছে, আর যদি একটু শশা আনে ভালো হয়, ফোন করবো দেখি, যদি দূরেই গেছে ওদিকে শশার আন্ডার। চলো দেখা যাক যদি আনে ভালো হয়। আম আনতে বলে দিয়েছি আগেই, যা গেলে বলতেও হয় না, নিয়েও আসে। তো চলো আমটা একটু অতিরিক্ত খাচ্ছি, যার জন্য মনে হয় পুটকের পেটটা না একটু গন্ডগোল হচ্ছে, থেকে থেকেই মানে কেমন কেমন থেকে থেকেই একটু একটু করে পটি করছে সব সময়, ওই মনে হয় আমার আম খাওয়ার জন্যই হচ্ছে। তো চলো আর কি করব। আর আগের বছর তো আম বলো, গুড়ের জিনিস বলো, সব কিছু মানে লোভনীয় জিনিসগুলো সব কিছু রপ্ত করে রেখেছিলাম, মানে মনের মধ্যে লুকিয়ে রেখেছিলাম ইচ্ছাগুলো সব, কারণ প্রেশার প্রচণ্ড আমার বেশি ছিল গো, প্রচণ্ড হাই প্রেশার ছিল ও যখন আমার পেটে ছিল, তো যার জন্য হাই প্রেশারতে এগুলো চলে না। গুড়ের জিনিস বলতে বাদাম পাটালি, গুড় সব মানে কিচ্ছু খাইনি সেই সময়, যে যাতে ও সুস্থ হোক, ও সুস্থ থাকুক। তো এখন আর কি, এখন তো খেতেই হবে, খাওয়ার জিনিস কি আর ছাড়া যায় তাই না বলো? তা ওর জন্য একটু তো বোঝা চলি, আর কি করবো, ও সবসময় তো আর আমাকে চায় না, তা এখন এর জন্য খাই, সব কিছুই খাই। তো চলো বন্ধুরা পরে ফিরে আসছি, সঙ্গে থাকো। চলো বন্ধুরা একটা জিনিস দেখার পালা, চলো দেখো আমার মেয়ে আজকে আবার খাবার দাবার নিয়ে এসছে আমার জন্য।
বাইরে গরম আছে সিঙ্গারাটা।
গরম আছে?
হ্যাঁ দেখো হাত দিয়ে।
হ্যাঁ তাই তো, বড় হয়ে গেছিস বল, বাবা নেই, বেশ নিয়ে এলি। খুব খিদে পেয়েছে বললাম তো নিয়ে চলে। মশার ধূপ এনেছিস? আর কিছু করার নেই গো বন্ধুরা, আমাদের ঘরে মানে কি ঘরে জ্বালাই না, এই ডাইনিংয়ে মশার ধূপ জ্বালাই, অল আউটে কিচ্ছু কাজ হয় না। এই যে দরজা দিয়ে দে, পাগলি বেরিয়েই যাবে চোদ্দবার।
উফ,
কি হলো?
ছাদ থেকে ঘুরিয়ে এনেও হয় না।
ও হয় না, সারাদিন বাবা নেই না আরো।
হ্যাঁ, তার জন্য ছাদে ঘোরালাম।
চলো খেয়ে নি, খেয়ে নিয়ে আসছি। এই যে মুড়ি মেখে নিয়ে চলে এসেছি, নিমকিটা দিয়ে মুড়িটা মাখলাম, আর সিঙ্গারাটা আমি খাবো। এই যে নিমকির টুকরো রেখেছি খাবো বলে আমি আর মেয়ে। আর তোমাদের দাদা ভাইয়ের মিষ্টিটা রেখে দিলাম, এই যে মিষ্টি আমাদের। আর একটু এটা লাল চা নয়, লাল চা অবশ্যই, কিন্তু এটা কি বলতো লেবু দেয়া আছে, লেবু চা হয়ে গেছে। তো জানি না কেমন হয়েছে, খাই।
দেখছি দাঁড়াও।
তো চলো একটু পরে আসছি। খেয়ে দে।